আমি শুধু চেয়েছি তোমায়, পর্ব সংখ্যা 46, লেখনীতে Suraiya rafa. কক্সবাজার, বাংলাদেশ। পরন্ত গোধূলি, নিভে আসা সূর্যের মোলায়েম আলোটুকু ঠিকরে পড়ছে শান্ত নিরিবিলি সমুদ্র তটে। আলোকরশ্মির সংস্পর্শে ঝলমল করছে সমুদ্রের স্বচ্ছ নোনা জল। অদূরে দিগন্ত ছাড়িয়ে ঝাঁক বেঁধে গন্তব্যে ফিরছে পরিশ্রান্ত পানিকৌড়ির দল। ইনানি আজ মানবশূন্য, সচরাচর এমনটা দেখা যায় না কখনোই। দিনরাত 24 ঘন্টা লোকে সরগরম হয়ে থাকে এই স্থানে, অথচ আজ সম্পূর্ণ ভিন্ন চিত্র। সাগরের কোল ঘেঁষে নির্জন বেলাভূমির বুকে মাথা উঁচিয়ে দণ্ডায়মান এক আধুনিক ক্যাফে। খুব বেশি বড় নয়, ছিমছাম, অথচ পুরো ডেকোরেশন জুড়ে দৃশ্যমান অন্তহীন বিলাসিতার ছাপ। পুরো থিম জুড়ে রয়েছে বড়সড় একটা শঙ্খ শামুকের অবয়ব। বাহ্যিক প্রতিটি আসবাবে রয়েছে অপার্থিব সমুদ্রের ছোঁয়া। ভিতরটাও সাজানো হয়েছে একই চিত্রে। বড় বড় মুক্ত ঝিনুক, সাগরের কোলে সূর্যাস্ত, উত্তাল তরঙ্গোচ্ছ্বাস, এসবের পোর্ট্রেট চিত্রকর্ম দিয়ে সজ্জিত হয়েছে অভ্যন্তরের দেওয়ালগুলো। একপাশে রয়েছে ট্রান্সপারেন্ট কাচের দেওয়াল, যার 3D vision জুড়ে সর্বক্ষণ প্রবাহিত হয় সমুদ্রগত নির্বিচ্ছিন্ন ঢেউয়ের প্রতিচ্ছবি। শব্দের সঙ্গে শাব্দিক গর্জন তো রয়েছে, যেন বিশাল জলরাশির মধ্য থেকে আজলা ভেসে এসে এক টুকরো সমুদ্র তুলে এনে বসিয়ে দেওয়া হয়েছে ডাঙায়। কিছুটা এগিয়ে নুড়ি পাথরের বেষ্টিত গেটের সম্মুখে ছোট্ট একটা নেম প্লেট জ্বলজ্বল করছে। তার ছোট্ট নাম কর্নিয়া ক্যাফে। ক্যাফে ক্যাশ কাউন্টারে বসে আছে ঈশানী। কাচের স্বচ্ছ দেওয়াল ভেদ করে বিরস দৃষ্টিযুগল নীল অন্তরিক্ষের নিবদ্ধতার অদূরে, যেখানে আকাশ গিয়ে মাটিতে মিশেছে। ওইদিকে ক্যাফের দৃশ্য পুরোপুরি আশ্চর্যজনক। পাঁচজন লোক মিলেমিশে এদিক সেদিক ছোটাছুটি করছে সর্বক্ষণ। কেউ কফি বানাচ্ছে, কেউ সার্ভ করছে, আবার কেউ পান করছে। ঘুরে ফিরে একই কাজ। আর এদিকে টাকা গুনতে গুনতে হয়রান ঈশানী, বিরক্তও বটে। মূলত এরা হলো অ্যারিস ইউভানের প্রেরণকৃত গার্ডস, যাদের কাজ হলো সর্বক্ষণ ঈশানীকে পাহারা দেওয়া। অরণ্যদ্বীপে ক্যাফের আবদার করেছিল ঈশানী। সেইখানে যেহেতু কোনো মানুষের অস্তিত্ব নেই, তাই ইনানিতে তৈরি করে দেওয়া হয়েছে। কিন্তু ঈশানী যে নিজ হাতে ক্যাফেটাকে পরিচালনা করতে চাইবে সেইটা বোধ হয় প্রত্যাশা করেনি মাফিয়া বস। প্রথমে এক বাক্যে না করে দিলেও পরবর্তীতে মেয়েটার কাকতি মিনতির জের ধরে খানিক নরম হয়েছে সে। কড়া আদেশে ভাটি পড়েছে, টলেছে হিমালয়ে। অবশেষে শর্ত সাপেক্ষে বন্দরে আসার অনুমতি পেয়েছে ঈশানী। যেহেতু অ্যারিসের নির্দিষ্ট কোনো স্থান নেই, ওর গন্তব্য পুরো দুনিয়া জুড়ে, তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ঈশানীকে ব্ল্যাক হোলে রেখে যাবে সে।
এবং ক্যাফেতে অবস্থানকালীন পুরোটা সময় জুড়ে থাকবে গার্ডসদের কড়া নিরাপত্তা। ঈশানী রাজিও হয়েছিল বটে, কিন্তু এটা কল্পনা করেনি যে ওর ক্যাফেতে বসলে পুরো ইনানি খালি করে দেবে অ্যারিস। এটা আবার কেমন কথা? কাস্টমার না থাকলে ক্যাফে চলবে কি করে? মাফিয়া বসের এত সব কারসাজিতে সকাল থেকে ভীষণ হতাশ ছিল ইস্যু। মুখ কালো করে সাগর দেখছিল চুপচাপ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে গার্ডসরা শুরু করেছে আবার নতুন নাটক। তারা নিজেরাই কাস্টমার সেজে হুলস্থুল বাঁধিয়ে দিয়েছে ক্যাফে জুড়ে। তাদের কাজকর্ম এমনকি খাওয়ার ধরন সবকিছুই যান্ত্রিক, রোবটের মতো বিনা বাক্যে একই কাজের পুনরাবৃত্তি করছে সেই সকাল থেকে, যেন ব্যাটারির সাহায্যে কেউ চালনা করছে তাদের, এবং যতক্ষণ সেই ব্যক্তি রিমোট কন্ট্রোল দ্বারা নিয়ন্ত্রণ না করবে ততক্ষণ একইভাবে অহর্নিশ চলতে থাকবে। চারপাশের এত সব অদ্ভুত দৃশ্য চুপচাপ অবলোকন করে যাওয়া ছাড়া আর কিচ্ছুটি করার নেই ঈশানীর, কারণ সে ভালো করেই জানে এই সব কিছুই তার মাফিয়া বরের কাজ। কিন্তু সব কিছুর তো একটা সীমা থাকা প্রয়োজন। দুপুর গড়িয়ে বিকেল হতে চলল, আর কত বসে বসে টাকা গুনবে সে? অজ্ঞতা চোখ ঘুরিয়ে ডাকল গার্ডসগুলোকে, এই যে মেশিন ম্যানেরা, এবার দয়া করে একটু থামুন, আপনাদের কাণ্ডে রীতিমতো মাথা ঘুরছে আমার। আপনাদেরও তো বিরক্ত লাগছে নাকি? উফ। ওপাশ থেকে কফি খেতে খেতে যান্ত্রিক স্বরে প্রত্যুত্তর করল একজন, No ma'am, we are perfectly fine. কচু। মুখ কুঁচকে মৃদুস্বরে বিড়বিড়ালো ঈশানী। পর মুহূর্তে কিছু একটা ভেবে বলল, আপনাদের কারো কাছে ফোন হবে? ফের ভেসে এলো একই ভঙ্গিমার প্রত্যুত্তর, নো ম্যাম, আপনার হাতের সব ধরনের ডিভাইস দেওয়ার নিষেধাজ্ঞা রয়েছে। কে দিয়েছে নিষেধাজ্ঞা? অ্যারিস বস। কপাল গোছালো ঈশানী। প্রচণ্ড রাগের তাড়নায় গজগজ করতে করতে কঠোর গলায় বলল, দরকার পড়লে তার কাছ থেকে অনুমতি আনুন, আমি আমার বান্ধবীর সাথে কথা বলতে চাই এক্ষুনি, এই মুহূর্তে। ইয়েস ম্যাম, মাথা নাড়িয়ে তৎক্ষণাৎ সায় জানালো লোকটা। সূর্য যখন ধীর স্থির নিপতিত হয়ে সমুদ্রের জলে গা ভেজালো, ঠিক তখনই ইনানিতে পা রাখল নিঝুম। মূলত ঈশানী কল দিয়ে আসতে বলেছে ওকে। এতদিন বাদে ঈশানীর হদিশ পেয়ে নিঝুমও আর না করতে পারেনি, ছুটে এসেছে প্রিয় বান্ধবীর ডাকে। নিঝুম আসার প্ররম্ভে দুজন মিলে পায়ে পায়ে এগিয়ে গেল সমুদ্রের তটে। সমুদ্রের বিমুখ গর্জনে মুখরিত চারিপাশ, তার সঙ্গে জুড়ে রয়েছে শঙ্খচিলের অনিমেষ কলতান। জলরাশির খুব কাছে গিয়ে স্তব্ধ হলো পদযুগল। নরম সিক্ত বালুচরের উপর গিয়ে পদ্মস্নান হয়ে বসল ওরা দুজন। সমগ্র আকাশ জুড়ে চলছে তখন বেলা ফুরাবার আয়োজন। বিষাদ মাখা নয়ন মেলে সেসব একদৃষ্টে অবলোকন করছে নিঝুম, আর ঈশানী দেখছে নিঝুমকে।
নিভে আসা সূর্যের রক্তিম আভায় ভীষণ মায়াবী দেখাচ্ছে মেয়েটাকে। গোধূলির শেষ প্রহরে হলদেটে আলোয় চুইয়ে চুইয়ে পড়ছে তার স্নিগ্ধতা, অথচ মুখের কোথাও চাঞ্চল্যতার লেশমাত্র নেই। আছে কেবল চাপা আর্তনাদ। অদ্ভুত অদৃশ্য এক বিষণ্ণতায় ছেয়ে গিয়েছে মেয়েটার সমগ্র মুখশ্রী। ঈশানের সন্দেহ হয়, এতটা চুপচাপ বেখেয়ালি কখনো দেখেনি ও নিঝুমকে। উদ্বিগ্নতায় ভুরু কুঞ্চিত হয়ে আসে তার। তৎক্ষণাৎ শান্ত গলায় শুধায়, কি হয়েছে তোর নিঝুম? দৃষ্টি সরিয়ে ঘাড় বাঁকায় নিঝুম, আনমনে জবাব দে, কই কিছু না তো। কিছু তো অবশ্যই হয়েছে, মুখে না বললেও তোর চেহারায় স্পষ্ট বোঝা যাচ্ছে। শেষ কবে রাতে ঘুমিয়েছিলি বলতো? প্রিয় বান্ধবীর থেকে আপন সত্তা লুকিয়ে রাখা দায়। বরাবরই সে বুঝে যায় কোনো এক ঐশ্বরিক ক্ষমতা বলে। নিঝুম দীর্ঘশ্বাস ছাড়ে আড়ালে। ঈশানীর চোখ এড়ায়নি কোনো কিছুই, ফের বিরক্ত হয়ে শুধায়, এইভাবে দীর্ঘশ্বাস ছাড়ছিস যে, কিসের এত দুঃখ তোর? এতক্ষণে মুখ খুলল নিঝুম, শান্তস্বরে জানালো, আমার বিয়ে ঠিক হয়ে গেছে রে ইস্যু। এক চিলতে নরম হাসিতে ঠোঁট প্রসারিত হলো ঈশানীর। মেয়েটা উৎসুক কণ্ঠে বলে, এটা তো খুশির খবর, আমার তো আনন্দই লাগছে শুনে। তাহলে তুই এমন পেঁচার মতো করে মুখ করে রেখেছিস কোন দুঃখে? পেঁচা শব্দটা ধ্বনিত হতেই তেলেবেগুনে জ্বলে উঠল নিঝুম। দাঁত কটমটিয়ে বলল, খবরদার, ওই হারবজ্জাতের নাম ভুলেও আমার সামনে মুখে নিবি না। পেঁচা যে হারবজ্জাত কে বলল তোকে? পেঁচাও এক ধরনের পাখি। পাখি না ছাই, না আছে রূপ না আছে সুর, ওইটা হলো পাখি নামের কলঙ্ক, বুঝেছিস? কি হয়েছে বল তো তোর, এত রেগে আছিস কার উপর? খানিক নৈশব্দ, নিঝুম জবাব দেয় না। কিভাবে যে কথাটা খুলে বলবে ঠিক বুঝে উঠতে পারছে না। ঈশানী ওকে ধাতস্থ করে বলল, তুই যদি কোনো কারণে বিয়েটা না করতে চাস তাহলে বাড়িতে সরাসরি বল। নিঝুম হাঁপিয়ে ওঠে, পরপর কয়েক দফা দীর্ঘশ্বাস ছেড়ে বলে, সেইটা সম্ভব নয় রে ইস্যু। আমি আত্মিক টানে বাধা পড়েছি, সম্পর্কের বহুগুণ উপরে এই আত্মিক টান। তার চেয়ে বড় কথা, যার জন্য এত কষ্ট পাচ্ছি সেই মানুষটা তো এই শব্দহীন অনুভূতির মানেই বোঝে না, জানে না সে ভালোবাসতে। তুই ঠিক কার কথা বলছিস? ঈশানের কণ্ঠে উপচে পড়া কৌতূহল দ্বিধা করল না নিঝুম, সরাসরি বলল, তুষারের কথা। মানে তুষার জাওয়াদ? হুম, ছোট্ট করে সম্মতি জানালো নিঝুম। তৎক্ষণাৎ বিস্ফোরিত হয়ে উঠল ঈশানীর অক্ষিযুগল। এক মুহূর্তের জন্য নিজের কানকে যেন বিশ্বাস করতে পারছিল না রমণী। প্রিয় বান্ধবীর অস্তিত্বর সুরক্ষায় তৎক্ষণাৎ ঘটাল ক্রোধের বহিঃপ্রকাশ।
দুনিয়ায় আর মানুষ পেলি না? তুষারকে কতটুকু চিনিস তুই? চিনি তো, তুষার অরণ্যের অ্যাসিস্ট্যান্ট। দাঁত কিরমিরালো ঈশানী। সরাসরি কিছু বলতে গিয়েও বলল না। পেছনে গার্ডস দাঁড়িয়ে চিবিয়ে চিবিয়ে আওড়ালো, তুষারকে তোর কোন দিক দিয়ে অরণ্যের অ্যাসিস্ট্যান্ট মনে হয় ফাজিল? তুই কি আদৌ জানিস অরণ্য কে? ঠোঁট উল্টে এদিক ওদিক মাথা নাড়ল নিঝুম, অর্থাৎ অজ্ঞাত সে। মুখে বলল, হবে হয়তো কোনো এক নামকরা কোম্পানির ডিরেক্টর ফিরেক্টর। চেহারা জুড়ে অধার নেমে এলো ঈশানীর। মনে মনে আফসোসও করল খানিক, কেন যে নিঝুমের কথা সত্যি হলো না। পরপরই কণ্ঠে দৃঢ়তা টেনে বলল, ভুলে যা তুষারকে, ও তোর জন্য বেস্ট চয়েস নয়। একবারও আমার অনুভূতির কথা ভাবলি না ইস্যু, এত সহজেই বলে দিলি? গ্রীবাদেশ ঘুরিয়ে নিঝুমের পানে চাইল ঈশানী। কোটর তার ভরে উঠেছে অশ্রুপ্লাবনে, টলমলে অক্ষিদ্বয়। সন্ধ্যার শেষ আলোতে চিকচিক করছে সেগুলো। ক্রন্দিত নিঝুমকে অবলোকন করতেই শুষ্ক ঢোক গিলল মেয়েটা। অন্তর ছেয়ে গিয়েছে তার নৈশব্দিক হাহাকারে। এক হাত বাড়িয়ে আলতো প্রলেপে নিঝুমের চোখের পানিটুকু মুছে দিতে দিতে অসহায় অপারগ স্বরে বলল, আমি কখনো তোর খারাপ চাইব না নিঝুম। প্রিয় বান্ধবীর সামান্য আশকারায় ঠোঁট ভেঙে টুকরে কেঁদে ওঠে নিঝুম। ফুপিয়ে ফুপিয়ে বলে, পৃথিবীটা এত নিষ্ঠুর কেন ইস্যু? কেন একজনের মনের অনুভূতির জায়গা হলে অন্যজনের হয় না? নিয়ম নীতির বেড়াজাল এত কঠোর কেন? কেন চাইলেও সবকিছু উপেক্ষা করা যায় না? তুই তো জানিস আমি বিচ্ছেদ সইতে পারি না, তাহলে আমি কেন এমন একটা পর্যায়ে আটকে গেলাম যেখানে বিচ্ছেদ না হয়েও বিচ্ছেদের চেয়ে হাজার গুণ বেশি যন্ত্রণায় দগ্ধ হচ্ছে হৃদয়টা? বিশ্বাস কর ইস্যু, ভেতরটা দাবানলের মতো দাউ দাউ করে পুড়ছে আমার। একটাবার, শুধু একটাবার তাকে দেখার জন্য ছটফট করছে অন্তরটা। শেষবারের মতো তাকে আলিঙ্গন করার ইচ্ছেটা কি খুব বেশি চাওয়া, তুই বল? নিঝুমের অনর্গল অসহায়ত্বে থমকে গেল ঈশানী। চোখের কার্নিশ বেয়ে এক ফোঁটা তপ্ত জল গড়ালো ওর। অন্তর্মুখী জড়তা ভেঙে তৎক্ষণাৎ বাহুডোরে জায়গা দিল প্রিয় বান্ধবীকে। কান্না গিলে গিলে বলতে লাগলো, যন্ত্রণাটুকু মেনে নে নিঝুম, ভুলে যা সেই মানবের অস্তিত্ব। যেই পিছুটানে অঙ্গীকার নেই, সেই পিছুটান কখনো ভালোবাসা নয়। ওটাকে বলে প্রহেলিকার ফাঁদ, যেই ফাঁদে একবার পা দিলে সমগ্র বাস্তবতা ভুলে চোরাবালির অতলে ডুবে যেতে হয়। শেষ বাক্যটা বড্ড ভারী শোনাল রমণীর বিমর্ষ কণ্ঠস্বর, যেন কথাগুলো আড়ালের গভীরভাবে জুড়ে আছে স্বয়ং ঈশানীর গন্তব্যহীন জীবনের ভার। কক্সবাজার ব্ল্যাক হোল, মাফিয়া বসের গোপনীয় রিসর্ট বা আস্তানা। যত দ্রুত সম্ভব আপনার রাশিয়ায় ফেরা প্রয়োজন অ্যারিস। বেশ কয়েকটি ইম্পর্ট্যান্ট ডিল পোস্টপোন করে রাখা হচ্ছে।
ব্ল্যাক হোলের অভ্যন্তরে যে বিলাসবহুল অফিস কামরাটি রয়েছে, তার সুবিস্তীর্ণ গদিতে এক পাশে উরুর উপর অন্য পা তুলে আসীন স্বয়ং মাফিয়া বস। কালো শার্ট আর কালো ওয়েস্ট কোটের সঙ্গে ব্ল্যাক ভেলভেট ব্লেজারটা মানিয়েছে বেশ। আন্ডারকাটকৃত লম্বা সিল্কি চুলগুলো কপালের ওপর একপাশে ছড়িয়ে আছে নির্বিঘ্নে। ঠোঁটের ফাঁকে অনর্গল ধোয়ার কুণ্ডলী, তবে সিগারেটের তীক্ষ্ণ ঘ্রাণটা অনুপস্থিত। পরিপক্ক স্ট্রবেরির মৃদু একটা সুগন্ধ নিঃসৃত হচ্ছে ক্রমাগত। তার এক হাতে আবদ্ধ ইলেকট্রনিক সিগারেটের শলকা, অন্য হাতে সিল্কি চুলের মাঝে বুলিয়ে গেল বেখেয়ালি আঙুল। অতঃপর সামনে দাঁড়িয়ে থাকা তুষারের পানে চেয়ে ছুড়ল রাশভারী কণ্ঠস্বর, খুব শীঘ্রই। হাতে থাকা আইপ্যাড স্ক্রিনে দৃষ্টি আবদ্ধ রেখে তপ্ত শ্বাস ছেড়ে কিঞ্চিত মাথা নাড়ল যন্ত্রমানব। একই ধ্বনিতে ফের প্রশ্ন ছুড়ল মাফিয়া বস, আন্ডারওয়ার্ল্ডের খবর দাও, বহুদিন রাজ করা হয় না। I want some thrill. কণ্ঠে তার শরীর কাঁপানো শীতলতা। তুষার জানালো, ড্যানিয়েল রাশিয়া ফিরেছে, একসঙ্গে আলেকজান্দ্রিয়াও। ক্যাসিনো ক্লাবে কিছু নতুন স্মাগলার যুক্ত হয়েছে, যদিও আমি তাদের সন্দেহের খাতায় রেখেছি। আর হ্যাঁ, ব্রেড ভাইয়ের সদস্যরা মিশনের প্রস্তুতি নিচ্ছে। দাবানলের কারণে ক্যালিফোর্নিয়ার সর্বত্র অরাজকতা বিরাজমান। এই সুযোগটাই ওরা সমগ্র ক্যালিফোর্নিয়ায় লুটপাট করার পরিকল্পনা করছে। I think আমাদের একটা চান্স নেওয়া উচিত Arish. After all we are Python gang. দুই হাত কাউচে মেলে দিয়ে শরীরের সবটুকু ভার ছেড়ে বসল মাফিয়া বস। অধর কোণে প্রস্ফুটিত হলো তার কপটতার মিশ্রিত হাসি। ফের ঝকঝকে দন্তরাশি দ্বারা অধর কামড়ালো সবেগে। কাঁপন ধরানো হিমশীতল আওয়াজে বলল, আমি ডাকাত কিংবা পাইরেটস নই তুষার। মানুষের ঘরবাড়ি লুট করা আমার কাজ নয়। আমি ত্রাস। পুরো শহর থেকে একটা মাত্র জিনিস তুলে আনব, যার ভারে কেঁপে উঠবে পুরো ইউনাইটেড স্টেট। আপনি ঠিক কোন জিনিসের কথা বলছেন Arish? Los Angeles mayor Daniel Lurie. তার কার্যালয়ে এমন একটি হাজার বছরের পুরনো সিলমোহর রয়েছে, শেয়ার মার্কেটে যার দাম কোটি টাকা। আমরা ডার্ক ওয়েব থেকে বিক্রি করব, অর্থাৎ লক্ষ কোটি টাকা। আশা করি বুঝতে পারছ। অভিব্যক্তি খুব একটা পরিবর্তন দেখা গেল না তুষারের মাঝে। সে অত্যন্ত সাবলীল কণ্ঠে বলল, it's two risk. ফের ক্রূর হাসল অ্যারিস, প্রত্যুত্তর করল, I enjoy taking risk Tushar. কথা বাড়াল না তুষার। আইপ্যাড স্ক্রল করতে থাকল নীরবে। ইলেকট্রনিক সিগারেটের বাষ্পটুকু ভিতরে টেনে অত্যন্ত শান্ত আওয়াজে বাক্য ছুড়ল অ্যারিস, ফ্লোরা কোথায়?
ওকে আপাতত ইয়াকুতিয়ায় রেখে এসেছি ওর দাদির কাছে। Is it safe? সর্বদা সাবলীল যন্ত্রমানব এবার হতচকিত হলো কিঞ্চিত। জায়গাটা নিরাপদ কিনা জানতে চাইছে মাফিয়া বস। তার মানে পৃথিবীতে ঈশানী ব্যতীত আরও একজনের জন্য চিন্তা হয় হৃদয়হীন লোকটার, হোক সেটা অতীব সামান্য। সদ্বিত ফিরে এলো। নির্বিকারে হ্যাঁসূচক মাথা নাড়ায় তুষার। পরক্ষণেই কিছু একটা ভেবে আকস্মাৎ কণ্ঠে দৃঢ়তা টানল সে। অজ্ঞাত সেই গডফাদারের দুটো ইনফরমেশন হাতে এসেছে। চকিতে তির্যক দৃষ্টিতে তুষারের অন্তর্ভেদী করল অ্যারিস। বরফ কেটে ফেলার মতো ধারালো সেই দৃষ্টি। পরপরই নিক্ষিপ্ত হলো তার রূঢ় আওয়াজ, ইয়েস। তুষার বলল, আমাদের স্পাই টিমের লিডার জানিয়েছে সে ব্রেড ভাইয়ের অন্তর্গত কোনো মাফিয়া নয়, ইভেন তার আইডেন্টিটি রাশিয়ান নয়। এই যাবৎ কেউ তার মুখ দেখেনি। কথার এক সেন্সে মনে হচ্ছে সম্ভবত এশিয়ান কোনো কান্ট্রির। আর দ্বিতীয় ইনফরমেশন হলো তার টার্গেট আপনি নন, আপনার দুর্বলতা। ওরা আপনার দুর্বলতার হদিশ করছে অ্যারিস। কপালের অগ্রভাগে তর্জনী বোলাতে বোলাতে সবটা শুনল অ্যারিস। কয়েক সেকেন্ডের ব্যবধানে শক্ত হয়ে উঠল তার চোয়ালের পেশিগুলো। উজ্জ্বলা ললাট জুড়ে অচিরেই ভেসে উঠল কালচে রাঙা শিরা উপশিরা। ধূসর বাদামি গহ্বরে যেন আগ্নেয়গিরির উদ্ভাসন। নৈশব্দে তাতে দাঁত পিষল মাফিয়া বস। পায়ের উপর পা ছুঁড়ে ফেলে কঠোর হুঙ্কার দিল, অ্যারিস ইউভানের দুর্বলতায় হাত কেন, সামান্য আঙুল বাড়ালেও গোটা দুনিয়া থেকে সমগ্র অস্তিত্ব মুছে যাবে তার। স্তব্ধ যন্ত্রমানব, চিরাচরিত শীতল তার দৃষ্টিযুগল। কোনো বিষয় নিয়ে অ্যারিসকে এতটা সিরিয়াস হতে এর আগে দেখেনি অ্যারিস তুষার। ঘোর ভালো, তবে আসক্তি নয়। নীল চোখের মেয়েটা অ্যারিসের মাত্রাতিরিক্ত আসক্তিতে পরিণত হচ্ছে দিনকে দিন। এটা কি আদৌ মঙ্গলজনক? কখনোই নয়। নিদারুণ ভাবনায় নিমজ্জিত তুষার। তৎক্ষণাৎ কর্ণগোচর হলো অ্যারিসের রাশভারী আওয়াজ, ওই মেয়েটাকে আমার চাই। কোন মেয়েটা? সম্মতি ফিরে আসতেই পাল্টা প্রশ্ন ছুড়ল তুষার। অ্যারিস জানালো, রিয়ানা। পায়ারেটস লিডার রিচার্ডের গার্লফ্রেন্ড? ইয়েস। এই গডফাদার রহস্যের প্রথম ধাপই হলো রিয়ানা। নির্বিকারে হ্যাঁসূচক মাথা নাড়াল তুষার। একটু সময় নিয়ে স্বগোক্তিতে বিড়বিড়াল, যা বুঝলাম এই গডফাদার কোনো সাধারণ মাফিয়া নয়, he is a mastermind. দুই হাত মুষ্টিবদ্ধ করে সম্মুখে ঝুঁকল মাফিয়া বস। শূন্য দৃষ্টি জুড়ে তার আমানিশার দীপ্তি, রহস্যের ঐন্দ্রজালিক ঘোরে আবদ্ধ সেই চাহনি। মুহূর্তেই ঠোঁট বাঁকিয়ে ছুড়ল হিমশীতল আওয়াজ, If he is a mastermind, then I am the wild card of his game.
কক্ষ জুড়ে নৈশব্দ বিরাজমান। তুষার চেয়ে আছে এই দরজার মাঝ দিয়ে ভেদিয়ে আসা রিনরিনে মেয়েলি গলার স্বর। ভেতরে আসবো? মুহূর্তেই বদলে গেল আবহাওয়া, ক্ষয় হারালো পৈশাচিক অস্তিত্ব। রক্তিম হয়ে ওঠা হিংস্র দানবীয় চোখগুলোকে এক লহমায় গ্রাস করে নিল নমনীয়তা। অ্যারিসের মনে হলো ওর শুকনো প্রাণহীন খড়খড়ে অন্তর জুড়ে ঝমঝমিয়ে বর্ষণ হলো এক পশলা। ঘাড় ঘুরালো পেছনে, দৃষ্টিপাত করল তুষার। দেখতে পেল সুতির লং স্কার্ট আর লেডিস শার্ট পরিহিত নীলাম্বরীকে। যেহেতু মুহূর্তটা তাদের একান্ত ব্যক্তিগত, তাই তুষার আর সময় অতিবাহিত করল না, দ্রুত হেঁটে প্রস্থান করল সেখান থেকে। যাওয়ার সময় ঈশানীর সঙ্গে দৃষ্টি মিলিত হলো এক পল। তুষার খুব একটা খেয়াল না করলেও ঈশানীর দৃষ্টি ছিল প্রখর। অ্যারিস এখনও তার গদিতে আসেন। তাকে লক্ষ্য করে পায়ে পায়ে সম্মুখে অগ্রসর হলো ঈশানী। এগিয়ে এসে মুখোমুখি দাঁড়ায় কক্ষের চারিদিকে এক পল দৃষ্টি বোলালো সে। চারিদিকে সশস্ত্র গার্ডদের নিস্তব্ধ অবস্থা, প্রাইভেসির প এর উপস্থিতি নেই। এর মাঝেই বেসামাল কণ্ঠে ডাকল অ্যারিসকে, কাছে এসো। আরও খানিকটা এগিয়ে গিয়ে দূরত্ব কমালো ঈশানী। পা ছাড়িয়ে আরাম করে বসল এবার মাফিয়া বস। আঙুলের সাহায্যে নিজের উরুর দিকে ইশারা করে বলল, সিট অন my lap. মুহূর্তেই দ্বিধাগ্রস্ত হয়ে পড়ল ঈশানী। সরু দৃষ্টিতে এদিকে ওদিকে নজর বোলালো ফের। গার্ডসগুলো তাকিয়ে আছে রোবটের মতো। দ্বিধান্বিত ঈশানীকে ভাবনার ফুরসত দিল না নিষ্ঠুর মানব। সামান্যতম দয়া না দেখিয়ে সরু কবজিটাকে মুঠোবন্দি করে হ্যাঁচকা টানে বসিয়ে দিল কোলের উপর। ঘটনার আকস্মিকতায় ভড়কে গেল ঈশানী। দুই চোখ নিভে এসেছে তার লাজুকতায়। তড়িঘড়ি করে এক হাতে স্বামীর গ্রীবা জড়িয়ে মুখ লুকালো গলার ভাঁজে। অন্য হাতের আঙুল দিয়ে ইশারা করল সম্মুখের গার্ডসগুলোর পানে। ঈশানীর আঙুলগুলোকে অনুসরণ করেই সামনের দিকে কঠোর দৃষ্টিপাত করল অ্যারিস। মাফিয়া বসের এক চোখের ইশারায় তৎক্ষণাৎ একযোগে মস্তক নমিত করল সকলে। দৃষ্টি তাদের জমিনে আবদ্ধ। মাথা তোলো, কেউ দেখছে না তোমায়। আশ্বস্ত হলো ঈশানী। সহসা ধীরে ধীরে তুলল মাথাটা। মেদহীন পেলব কোটি দেশের চারপাশে অনুভূত হলো বলিষ্ঠ বাহুর আবর্তন। নিমিষেই সংকুচিত হয়ে গুটিয়ে গেল নারী শরীর। তাতে ধ্যান নেই অ্যারিসের। প্রিয়সীর খোলা চুলের ভাঁজে নিরুদ্দিকে মুখ ডুবিয়েছে সে। রমণীর শরীর থেকে ভেসে আসা ভ্যানিলার মিষ্টি সুগন্ধটা মস্তিষ্ক ছাড়িয়ে দেহের প্রতিটি স্নায়ু কোষের অভ্যন্তরে গিয়ে টনিকের মতো বিচ্ছে যেন। নারী দেহের মিষ্টি সুঘ্রাণে বিমত্ত হয়ে উঠেছে মাফিয়া বস। পালাক্রমে বেড়ে চলেছে অস্থিরতা। অ্যারিস বেসামাল হয়ে ওর গলার ভাঁজে মুখ ডুবাবে তার আগেই মানবের ওষ্ঠাধরের মাঝে আঙুল ডাবালো ঈশানী। প্রেম আমার? অ্যারিসের কণ্ঠে ঘোর না সূচক মাথা নাড়ে ঈশানী স্পষ্ট গলায় বলল, আমার কিছু বলার আছে অ্যারিস। সব শুনবো, কিন্তু এখন নয়। বাক্য শেষ হতেই আপন কার্যে মত্ত হতে উদ্যত হলো অ্যারিস। ফের বাদ সাধল ঈশানী, প্লিজ একটু শোনো। শুনলে কি পাবো? যা চাইবে তাই। এই মুহূর্তে আমি ঠিক কি চাইছি তুমি সেটা ভালো করেই জানো। শুষ্ক ঢোক গিলল ঈশানী, মিহি কণ্ঠে প্রতিশ্রুতি দিল ভালোবাসার। পাবে, কিন্তু এখানে নয়। ভেতরের বেসামাল সত্তাটাকে ধামাচাপা দিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল অ্যারিস। নিরেট কণ্ঠে জানতে চাইল, ঠিক আছে বলো কি বলবে? এক মুহূর্ত দেরি করল না রমণী। দ্বিধাগ্রস্ত কণ্ঠে বলে উঠল, আসলে তুষার। তুষার শব্দটির পুনরাবৃত্তি ঘটিয়ে কপাল গোছালো অ্যারিস। এদিক ওদিক মাথা নাড়িয়ে ঈশানী কুণ্ঠিত স্বরে বলল, না মানে আমার বান্ধবী নিঝুম আগামীকাল ওর বিয়ে। বিয়ে মানে বোঝো নিশ্চয়ই? What? Mafia বসের কণ্ঠে বিস্ময়। মেকি রাগের তোরে নাকের পাটা ফুলে উঠেছে তার। ঈশানী ওর ফুলে ওঠা নাক টেনে দিয়ে বলল, what what করো না তো, আমাকে বলতে দাও। হুম। জিভের ডগায় অধর ভেজালো ঈশানী। কিছু বলতে যাবে তার আগেই ওর মুখের কথা কেড়ে নিল অ্যারিস। এইভাবে ঠোঁট ভিজিও না। I am madly craving for your kiss. চোখ ঘুরিয়ে অ্যারিসের মুখের পানে দৃষ্টিপাত করল ঈশানী। তৃষ্ণার্ত চোখ দুটো তার ঈশানীর অধর মাঝে নিবিষ্ট। শুষ্ক একটা ঢোক গিলল রমণী। নিজেকে সাবলীল করে ছুড়ল স্পষ্ট বাক্য, নিঝুম শেষবারের মতো তুষারের সঙ্গে দেখা করতে চায় অ্যারিস। ধ্যান ভাঙল অ্যারিসের। এতক্ষণে সবকিছু পরিষ্কার তার নিকট। তপ্ত শ্বাস ছেড়ে ভারী কি আওয়াজে বলল, আমি কি করতে পারি এখানে? আমি চাই নিঝুমের শেষ ইচ্ছাটা পূরণ হোক। প্লিজ জান না করো না। জান কেন বললে? কে শিখিয়েছে তোমায়? কেউ না, ভেতর থেকে চলে এসেছে। আমার কথা আমাকেই ফেরত দিচ্ছ? দিচ্ছি। এবার বলো, তুমি তুষারকে রাজি করাবে? দুই হাতে আঁকড়ে ধরে ইস্যু নমনীয় কাঁধে চিবুক ঠেকালো মাফিয়া বস। শান্ত নির্জীব কণ্ঠে বলল, কারোর ইমোশনে হস্তক্ষেপ করার রাইট আমার নেই। ঈশানী ব্যতিগ্রস্ত হলো, বায়না ধরা বাচ্চাদের মতো মাথা নাড়িয়ে বলতে লাগলো, আমি জানি সেটা, কিন্তু তুমি বললে তুষার কখনো না করবে না অ্যারিস। এত কনফিডেন্স আমার উপর? না করো না প্লিজ, এটাই আমার শেষ আবদার। এই যাবৎ সব আবদারই তোমার শেষ আবদার ছিল।
গ্রীবা ঘুরিয়ে অ্যারিসের মুখায়ব পরখ করল ঈশানী। অধৈর্যতায় দৃষ্টি ঝাপসা হয়ে এসেছে তার। নেত্রযুগলের মিলন ঘটিয়ে ভেজা কণ্ঠে ফের মিনতি করল মেয়েটা, প্লিজ, সত্যি বলছি এইটাই শেষ, আর কখনো কিচ্ছু চাইব না। মেয়েটার টলমলে অক্ষিদ্বয় পরখ করে দীর্ঘশ্বাস ছাড়ল মাফিয়া বস। পরপরই দুই হাত শক্ত করে আঁকড়ে ধরল রমণীর তুলতুলে নারী অস্তিত্বখানি। সুতীব্র পোষণে ভেঙে ছুড়ে দিতে চাইল কবুতরি দুটো সুউচ্চ চূড়া। আচানক চাপা চিৎকারে কাঁকিয়ে উঠল মেয়েটা। ধ্বনিত হলো মৃদু আওয়াজ, আহ, লাগছে। লাগার জন্যই তো ধরেছি। কাদার অনুমতি কে দিয়েছে তোমায়? তাহলে চোখের পানি আনলে কোন স্পর্ধায়? আমি ব্যথা দিচ্ছি এই যাবৎ যতবার ইচ্ছে কাঁদো। আমি ব্যথা দিচ্ছি এবার যত ইচ্ছে কাঁদো। সত্যিই লাগছে আমার অ্যারিস, তোমার নখগুলো। ক্রন্দিত ঈশানী ফুঁপিয়ে উঠল এবার। নিমেষেই হাতের বাঁধন ঢিলে করল অ্যারিস। ক্রোধান্বিত হয়ে রমণীর নাজুক পৃষ্ঠদেশে কপাল ঘষতে ঘষতে উগরে দিল চিরন্তন আমোঘ সত্যের বহর। বারবার সাকুরা, বারবার এই চোখ দুটো দিয়ে ঘায়েল করো তুমি আমায়। আমার মতো আগুনের ফুলকিকে বেঁধে ফেলো ঐশ্বরিক ইন্দ্রিয়জালে। আমি জানি আমার অনিষ্ট, আমার ধ্বংস তোমার এই নীল চোখেই অবধারিত।